আগুনে করে সেক দিছে, দেখেন হাতে এখনো চিহ্নটা আছে।
আমরা দেখতে পাচ্ছি যেখানে অনেক আঘাতের চিহ্ন আছে।
দেখলে দেখাও।
আবার এই দেখেন,
থাক, ওটা দেখাতে হবে না।
না এইটুকু খালি দেখেন, এইটুকু দেখেন,
এটুকু দেখেন, দুই হাঁটুই দেখেন, দেখেন দেখেন যে সত্যি না মিথ্যে দেখেন আপনারা।
এগুলো ফালাই দিছে রোদের ভিতরে এরকম ভাবে ইয়ে করে রাখছে।
আপনার কি হয়? আপনার মেয়ে?
আমার মেয়ে
আপনার মেয়ে কয়টা মেয়ে আপনার? ছেলে ছেলে মেয়ে কয়জন?
একটাই, এক ছেলে এক মেয়ে।
ও, এক ছেলে এক মেয়ে। আচ্ছা, কি নাম আপনার মেয়ের?
পিয়া।
কুমারী প্রিয়া রানী।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, আপনার মেয়েকে নির্যাতন করছে সেটা অভিযোগ করছেন আপনারা। আপনার মেয়েকে কত বছর আগে নিয়ে গেছিল কাজের জন্য?
এক খুব
কও কও, তুমি কও। 9 বছর হলো
সবাই তুমি এটি মরবা মরবা সবাই মরবা।
9 বছর হলো কি মানে বাড়ির কাজের জন্য নিয়ে গেছে,
নিয়ে গেছে।
একটা না একদিন আসতে দেয়নি।
গৃহকর্মীর কাজের জন্য নিয়ে গেছে 9 বছর আগে। তো আমি হচ্ছে ধুনট উপজেলার বাড়ি এলাকা, ধুনট সদর ইউনিয়নের কুঠিবাড়িতে আছি।
এটা ইউনিয়ন, সদর ইউনিয়ন।
এখানে কুঠিবাড়ির গ্রামের বিমল চন্দ্র রায়ের মেয়ে কুমারী প্রিয়া রানী। তো ওকে 9 বছর আগে গৃহকর্মীর কাজের জন্য নিয়ে গিয়েছিল এখানকার সন্তোষ সাহার মেয়ে এবং তার জামাই। তো নিয়ে যাওয়ার পর থেকে দেখা করতে দিছিল আপনাদের?
না,
না,
9 বছর হলো আপনাদের সাথে যোগাযোগ করতে দেয় নাই।
যোগাযোগ করতে দেয়নি।
আপনার মেয়েকে যখন যোগাযোগ করার জন্য ফোন দিতেন তখন কি বলতো?
তখন বলতো ঘুম আসছে, উনি কথা বলবে না আপনাদের সাথে, রাগ করছে, পরে কথা বলবে, এইভাবে আমাদের বাহানা দেখাইছে, নানান বাহানা দেখাইছে।
পরে কথা বলবে, যা সত্যি তাই।
আচ্ছা আচ্ছা, 9 বছর হলো আপনারা মানে চেষ্টা করছেন,
অনেক চেষ্টা করছি,
তারপরেও আপনাদের কথা বলতে দেয় না আপনার মেয়ের সাথে।
দেয়নি, দেখায়ও নয়, কথাও বলতে দেয়নি।
আপনারা পরে যোগাযোগ করলেন কিভাবে এই 9 বছর পর?
পরে আমরা মনে করেন যে আমার ভাইকে বলছি যে আচ্ছা মেয়ে তো নিয়ে গেছে 9 বছর হয়, তাহলে মেয়েটা তো নাবালক থেকে সাবালকা হয়েছে, তাহলে মেয়েটা তো আমাদের বিয়ে দিতে হবে, বিয়ে দেওয়ার জন্য মেয়েটা আমাদের দরকার। তখন ওনাদের কাছে আমরা যাই, 7 মাস আগে মনে করেন যে যাই, যে বলি যে আমাদের মেয়েটা আমাদের হাতে এখন পৌঁছায় দেন। ওনারা আমাদেরকে বলছে যে মেয়ে এখন দেওয়া যাবে না, বাসায় অনেক ইয়ে আছে, আমাদের অপারেশন আছে, এই অপারেশনটা পরে আপনারা মেয়ে নেন। তা আমরা বলছি না, আমাদের মেয়ের দরকার, আমাদের মেয়ের বিয়ে ঠিক করছি।
আচ্ছা
বলে না, তোমাদের থেকে ভালো ছেলের সাথে আমরা মেয়ে বিয়ে দেবো, এইরকম বাহানা করছে।
আমরা ছেলে দেখতাছি,
এবং আমার গ্রামের মাতব্বর নিয়ে যায়, ওনার সাথে খারাপ ব্যবহার করে,
গার্মেন্টসে ছেলে আছে, ছেলে দেখতাছি আমরা।
আচ্ছা, তারপরে দেখা করতে দেয় নাই?
তারপরে দেখা করতে দেয়নি। ওনার সাথে খারাপ ব্যবহার করার পরে আমরা চেয়ারম্যানের মাধ্যমে যাই।
আচ্ছা আচ্ছা
যখন চেয়ারম্যানের মাধ্যমে যাই তখন চেয়ারম্যান যায় তাদেরকে বলে যে আপনারা যদি মেয়ে দেন তো ভালো, আর যদি মেয়ে না দেন তাহলে আমরা আইনের আশ্রয় নিব, আমাদের মেয়ে আছে কিনা, আমাদের মেয়ে বিক্রি করে দিছেন কিনা, এরকম যখন ইয়ে করছে তখন ওনারা আমাদের তারিখ দেয়।
যে আপনাদেরকে এত তারিখে, নভেম্বরের এত তারিখে আপনাদের মেয়ে দেবো, কিন্তু দেয়নি। তারপরে জানুয়ারির 1 তারিখে দেওয়ার কথা, দেয়নি।
10 তারিখে,
ফেব্রুয়ারির 10 তারিখে দেওয়ার কথা, তাও দেয়নি।
15 তারিখে।
যখন আমরা আবার চেয়ারম্যানের মাধ্যমে আবার ফোন দিই, তখন আমাদেরকে 13 তারিখে যাইতে বলে, 14 তারিখে আমাদের মেয়ে আমাদের হাতে দেয়। যখন আমরা মেয়েটা নিয়ে আসি, মেয়েটা নিয়ে আসার পরে আমরা মেয়েটা দেখি যে কেমন যেন পায়ে হয়তো আঘাত পাইছে, প্রচণ্ড ব্যথা পাইছে, এরকম হাঁটা চলা। তখন আমি ওনার মাকে বলছি সকালে যে বৌদি একটু গোসল করায় দেন। যখন গোসল করাইতে গেছে তখন ওর সর্ব অঙ্গে খালি ক্ষত চিহ্ন। কি বলবো, উপরের অংশটুকু দেখান যায় কিন্তু ভিতরের অংশটুকু দেখান যায় না, এরকম ক্ষত চিহ্ন। তারপরে মেয়েকে আমরা জিজ্ঞাসা করি, মেয়ে বলে যে এক মুঠ ভাত একটু আগে খাইছিলাম, তার থেকে আমাকে মারছে। তারপরে লাঠি দিয়ে আমার বাথরুমে তুলে আমাকে সেই রকম মার দিছে। আমার সাথে এমন মার, আমি যদি চিৎকার করতে গেছি আমার গলা চিপে ধরছে।
বাথরুমেই থাকছে, এতকাল বাথরুমেই থাকছে।
সারা রাত মনে করেন আমি একটু ইয়ের কারণেই আমাকে সারা রাত বাথরুমে রেখে দিছে ভেজা কাপড়ে, একটা শুধু গায়ে পাতলা কাপড়ের উপর। অনেক অবিচার আমার পর করা হয়েছে। আগুনে করে সেঁক দিছে, দেখেন হাতে এখনো চিহ্নটা আছে।
এই যে দেখেন,
আমরা দেখতে পাচ্ছি যেখানে অনেক আঘাতের চিহ্ন আছে।
যদি ঠ্যাং দেখা তো এই হাঁটু
আবার এই দেখেন,
হাঁটু দেখা না,
থাক, ওটা দেখাতে হবে না।
না এইটুকু খালি দেখেন, এইটুকু দেখেন,
দেখেন এইটুকু দেখেন, দুই হাঁটু দেখেন, দেখেন দেখেন যে সত্যি না মিথ্যে দেখেন আপনারা
এগুলো ফালাই দিছে রোদের ভিতরে এরকম ভাবে ইয়ে করে রাখছে।
আবার দিছে তো বাসার থেকে দেয়নি, তাকে হোস্টেল থেকে দিছে নাকি?
দেখেন।
হ্যাঁ,
এখন তো এইটুকু দেখাই নাই,
বাসা দিয়ে দেয়।
বাসা
এখন তো এইটুকু দেখাই নাই।
আবার আমাদের যে ময়মাতব্বর আনতে গেছে, যার মাধ্যমে আমরা আনছি,
পুরা শরীরে এই মেয়েটির আঘাতের চিহ্ন এবং গৃহকর্তার এই নির্যাতনের শিকার হয়েছে দীর্ঘ ৯টি বছর। দীর্ঘ ৯টি বছর এই পরিবারের সাথে তার যোগাযোগ করতে দেয় না। আপনারাও দেখলেন যে কি পরিমাণ নির্যাতন করা হয়েছে। তারপরে আপনার মেয়ে আর কি কি বললো যে কিভাবে তাকে নির্যাতন করা হয়েছে?
আমার মেয়ে অনেক কিছুই বললো। তারপরে দেখেন ওই মেয়েটা যেদিন আনতে যায় সেদিন আমার ওই লোক যে গেছিল সাথে,
দুজন লোক গেছে
সাদা কাগজ
তাদেরকে সাদা কাগজে সিগনেচার করে দিছে,
আর বাসা দিয়ে দেয় নাই,
তাও বাসাত নিয়ে যায়নি।
তা বাসাত নিয়ে যায় নাই।
তা বাসাতে নেয়নি, আবদুল্লাপুর এক গলিতে নিয়ে যায়, তাদেরকে হামকি ধুমকি দেখাইয়ে সিগনেচারটা নেওয়া হয়েছে,
সাদা কাগজে স্বাক্ষর দিয়ে আপনার মেয়েকে বুঝিয়ে দিছে।
বুঝাইয়ে দিছে।
তো তোমাকে পরিবারের সাথে যোগাযোগ করতে দেয় নাই?
জোরে কও।
জোরে বল।
দেয় নাই।
গলাটা মানে বহায় দিছে।
তোমাকে ঠিকমতো খাবার দিত?
দিত সকালে খাওয়া, রাতে খেতাম, রাতে তাও
খাওয়া রাখতে।
সকালকার
তোমার শরীরে যে আঘাতের চিহ্নগুলো দেখলাম, তোমাকে কে কে মারছে?
ওরা দুজনেই মারছে।
স্বামী স্ত্রী দুজনেই মারছে।
স্বামী স্ত্রী দুজনেই মারছে। ও কি চাকরি করতো?
গার্মেন্টসের সোয়েটারের চাকরি।
গার্মেন্টসের চাকরি করতো।
বড় বড় অফিসার।
আচ্ছা, সন্তোষ সাহার জামাই?
হ্যাঁ, সুদেব নাম।
সুদেব নাম।
সুদেব।
তার বউয়ের নাম হলো
হাসপাতাল মোড়েই তো সন্তোষ সাহার বাড়ি। ওনার মেয়ের জামাই নিয়ে গেছিল এবং দীর্ঘ 9টি বছর নির্যাতন করেছে। তো সর্বশেষ তুমি যোগাযোগ করতে পারছিলে কিভাবে তোমার বাবা মার সঙ্গে?
ওরা যখন ফোন দিয়ে আমার কাছে দিছে তখন কথা
মনে করেন আমরা ফোন দিছি, তখন ওই ফোনটা দিছে সাথে, ধর তোর মা কথা কব, মনে করেন খালি বাবা আর মা ভাই এই তিনজনের কথা কওয়া ছাড়া মোবাইল নিয়েও ছাড়া আর কোনো দ্বিতীয় কথা কওয়া।
তখন মেয়ে খালি উদাহরণের মাধ্যমে বুঝতে পারা গেছে যে মেয়েটার উপরে কোনো টর্চার হয়েছে, তাহলে মেয়েটা আমাদের দরকার।
তা আপনারা এই ঘটনার বিচার চান তো?
হ্যাঁ, আমরা এই মেয়ের বিচার মানে এই মেয়ের বিচার চাই যে আরো মায়ের সন্তানের যেন এরকম ক্ষতি না হয়,
আর কোনো
আরো মায়ের সন্তানরা যেন সতর্ক হয়, মারা যেন সতর্ক হয়।
বিচার চাই। 9 বছরে মেয়েকে এরকম নির্যাতন করছে। এই মেয়ে দেখেই তো আমাদের যেদিন আসলো খুকুন দেখছো বাবা, আমরা দেখেই তো মরার কান্দার থেকে ইয়ের কান্দাই বেশি কাঁদছি বাবা।
ভাই, আমি যখন ঢাকা থেকে মেয়েটা নিয়ে আসি তখন ওই বাসের মধ্যে আমার মেয়ে অজ্ঞান হয়ে যায়। আমি মনে করি যে আমি সেই মেয়েকে কিভাবে যে বাড়ি নিয়ে যাচ্ছি সেটা আমি মনে করি যে ভগবান জানে।
ওই তো নিয়ে গেছে
এটা খুবই একটা দুঃখজনক বিষয়। তো এই পরিবারটাকে ন্যায় বিচার দিতে এবং প্রশাসনের কাছে আমরা অনুরোধ করছি যে এই পরিবারটি যেন ন্যায় বিচার পায়, আপনারা সেই ব্যবস্থাটি নেবেন।
বাবা, এটাই আমরা চাই।
সব ভালো থাকবেন, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।